আসসালামু আলাইকুম। আমি আর মেহেদি আজ ঘুরতে চলে এসেছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার একটি দারুণ স্পটে, পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত খোরশেদ মহল ব্রিজে। ব্রিজ থেকে ফেরার পথে আমরা ঢুকে পড়ি রাস্তার ধারে একটি নতুন রেস্টুরেন্টে, যার নাম ছিল ব্রহ্মপুত্র রেস্তোরাঁ অ্যান্ড ক্যাফে। রেস্টুরেন্টটির সাজসজ্জা আর পরিবেশটা ছিল একদম চমৎকার। আর এই রেস্টুরেন্টের এক কোনায় দেখা মিলল একটি খরগোশের, যে কিনা কোনায় বসে মনের আনন্দে ঘাস খাচ্ছিল। তবে আমরা যে দুইটা চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, টেস্টটা সেরকম জমল না।
মেহেদি, চিকেন ফ্রাইটা কেমন ছিল?
মোটামুটি, এত ভালো না।
মেহেদির কাছেও চিকেন ফ্রাই বেশি ভালো লাগলো না। তবুও এমন একটা জায়গায় বসে খাওয়া আর ছোট সেই খরগোশের চমক, সব মিলিয়ে অভিজ্ঞতাটা দারুণ ছিল। সবশেষে আমরা আবার রওনা দিলাম বাড়ির পথে।